ভোলার মেঘনা নদীর বঙ্গের চরে দেশীয় অস্ত্র, গোলাবারুদ ও বাহাদুর বাহিনীর প্রধানসহ দুইজন ডাকাতকে আটক করেছে ভোলা কোস্টগার্ড দক্ষিণ জোন। বেশ কিছুদিন ধরে ভোলা জেলার সদর থানাধীন বঙ্গের চরে একটি সক্রিয় ডাকাত দল বিভিন্ন জেলেদের জিম্মি করে তাদের ডাকাতি কার্যক্রম পরিচালনা করে আসছিল বলে কোস্টগার্ড অবগত হয়। এরপর ভুক্তভোগী জেলেরা কোস্টগার্ডের নিকট সাহায্য চাইলে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকির সম্মুখীন হতে হয়েছে তাদের। পরবর্তীতে গোপন সংবাদের ভিত্তিতে সোমবার গভীর রাতে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক ভোলা জেলার সদর উপজেলাধীন মেঘনা নদীর বঙ্গের চর এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। উক্ত এলাকায় বাহাদুর বাহিনী নামক একটি সক্রিয় ডাকাতের আস্তানায় ঘণ্টাব্যাপী চিরুনি অভিযান পরিচালনা করে বাহাদুর বাহিনীর প্রধান আলী আসগর ওরফে বাহাদুর এবং তার সহযোগী ইকবাল হোসেনকে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র, 15 রাউন্ড তাজা গোলা, 20টি বিভিন্ন দেশীয় অস্ত্র এবং নগদ 1,15,075 টাকাসহ আটক করা হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ভোলা জেলার মেঘনা নদীর বঙ্গের চরের দুর্ধর্ষ ডাকাত সর্দার বাহাদুর এবং তার সহযোগী ইকবাল হোসেনকে আগ্নেয়াস্ত্র, দেশীয় অস্ত্র এবং গোলাবারুদ সহ আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। বেশ কিছুদিন ধরে ভোলা জেলার মেঘনা নদীর বঙ্গের চরে একটি সক্রিয় ডাকাত বাহিনী বিভিন্ন জেলেদের জিম্মি করে তাদের ডাকাতি কার্যক্রম পরিচালনা করে আসছে। পরবর্তীতে ভুক্তভোগী জেলেরা বাংলাদেশ কোস্টগার্ডের নিকট সাহায্যের আবেদন করলে তাদেরকে প্রাণনাশের হুমকি প্রদান করা হয়। এরই ধারাবাহিকতায় পরবর্তীতে অদ্য 2 সেপ্টেম্বর রাত 1টা হতে সকাল 8টা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোনের অধীনস্থ বিসিজি বেস ভোলা কর্তৃক লেফটেন্যান্ট কমান্ডার খন্দকার মাহবুবুল হাসান এবং লেফটেন্যান্ট সাকিব মেহবুবের নেতৃত্বে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ডাকাত দলের আবাসস্থল হতে ডাকাত সর্দার আলী আসগর বাহাদুর এবং তার সহযোগী ইকবাল হোসেনকে তিনটি আগ্নেয়াস্ত্র, 15 রাউন্ডস তাজা গোলা এবং 20টি দেশি অস্ত্রসহ অন্যান্য ডাকাতির সরঞ্জামাদি এবং 1,15,000 টাকা আটক করা হয়। আটককৃত সদস্যদ্বয় ভোলা জেলার সদর উপজেলার ধনিয়া 7 নং ওয়ার্ডের এবং চরমনসা 6 নং ওয়ার্ডের বাসিন্দা। বর্তমানে তাদেরকে ভোলা সদর থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে। ভবিষ্যতেও বাংলাদেশ কোস্টগার্ড এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। ধন্যবাদ।
আটককৃত ডাকাতরা ভোলা জেলার সদর উপজেলাধীন দনিয়া 7 নং ওয়ার্ড এবং চরমনিষা 6 নং ওয়ার্ড রাজাপুরের বাসিন্দা গোলাম মুস্তফা ও আবুল কালামের ছেলে। পরবর্তীতে আটককৃত ডাকাত এবং জব্দকৃত দেশীয় অস্ত্রসহ সকল আলামত ভোলা সদর থানায় হস্তান্তর করা হয়। পেয়ার ইসলাম নুরুদ্দিন, Shadin Ekattor, ভোলা।